হ্যালো গাইজ, আজ আপনার সঙ্গে শেয়ার করব আর এক এক মিডল রয়েছে ছিয়ানব্বই এবং এখানে তিয়াত্তর। ছিয়ানব্বই মিডল দেখতে পাচ্ছেন, এখানে পঁচিশ এম রয়েছে, এখানে পঁচিশ এম আছে। আর এখানে রয়েছে তিয়াত্তর মিডল নয় ব্যাগে, এটা হচ্ছে দশ এম, তিরিশ, চল্লিশ আর কুড়ির ঘর রয়েছে। তো এখান থেকে আপনি যদি টিকিট কাটেন, তো আমি আমার টার্গেট দিয়ে থাকি বা আমার যে মতামত সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ব্যাগে ছিয়ানব্বই, এখানে পঞ্চাশ নাম্বারটা আমার খুব টার্গেট বা এটার খেলার সম্ভাবনা বেশি আছে। আর এখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আটান্ন, এই আটান্ন নাম্বারটা খুব সুন্দর নাম্বার বা এই নাম্বারটা খেলতে পারে। এখানে রয়েছে আরেকটা নাম্বার ছয় সাত পাঁচ, তিন ডিজিটের রান নাম্বার, কারণ এই নাম্বারগুলো প্রায় সময় খেলে থাকে। আর আরেকটা তিন ডিজিট রান নাম্বার দেখতে পাচ্ছেন সিক্স ফাইভ ফোর। তো আপনারা যদি টিকিট কাটেন বা এই যে পঞ্চাশ, চুয়ান্ন, সাতান্ন, আটান্ন এই যে টিকিটগুলো বললাম, এই টিকিটগুলো আপনারা কাটতে পারেন, অবশ্যই এই টিকিটগুলো খেলতে পারে। আর এখানে নয় ব্যাগের তিয়াত্তর মিডিল, তিয়াত্তর মিডলে আপনাদেরকে টার্গেট দেবো, আপনারা যদি কাটেন যে এখানে রয়েছে ছাব্বিশ নাম্বারটা বা আঠাশ নাম্বারটা, এই নাম্বারটা আপনি কাটতে পারেন, কারণ এখানে এই নাম্বারগুলো খেলে বেশি বা আমার টার্গেট বেশি। আর আরেকটা রয়েছে এখানে ছেচল্লিশ বা আটচল্লিশ, এই দশ সেম নয় ব্যাগে তিয়াত্তর, ছেচল্লিশ বা আটচল্লিশ নাম্বার বা এই বইগুলো আপনি খেলতে পারেন, ছেচল্লিশের বই বা আটচল্লিশের বই বা ওখানে ছাব্বিশের বই বা আঠাশের বই খেলতে পারেন, এই বইগুলো বেশি খেলে। তো আমার যে এই টার্গেট বা আপনাদের যে এই বইয়ের মধ্যে কোনটা খেলতে পারে বা বেশি টার্গেট, অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।